মেঘলার জন্ম ময়মনসিংহ শহরের এক পুরনো মহল্লায়। ছোট্ট একটি টিনের ঘর, সামনে আমগাছ আর পেছনে সরু একটি পুকুর। এই জায়গাতেই তার শৈশব কেটেছে। বাবা আব্দুল কাদের ছিলেন সরকারি দপ্তরের একজন সাধারণ কর্মচারী। সারা জীবন সততার সঙ্গে কাজ করেছেন, কিন্তু বড় কোনো পদ পাননি। মা রোকেয়া বেগম সংসার সামলাতেন, পাশাপাশি প্রতিবেশীদের সেলাই করে কিছু আয় করতেন। মেঘলা ছিল তাদের একমাত্র মেয়ে। আদরের হলেও শাসনের বাইরে ছিল না। ছোটবেলা থেকেই মেঘলা অন্য দশটা মেয়ের চেয়ে আলাদা ছিল। সে প্রশ্ন করত, অন্যায় দেখলে চুপ করে থাকত না। স্কুলে কোনো শিক্ষার্থীকে অপমান করা হলে সে প্রতিবাদ করত। শিক্ষকরা কখনো তাকে সাহসী বলতেন, আবার কখনো বেশি কথা বলে বলে বকতেন। তবু মেঘলা নিজের মতোই ছিল। তার স্বপ্ন ছিল বড় কিছু করার, এমন কিছু যাতে মানুষ তাকে মনে রাখে। সময় গড়ালো। মেঘলা ষোলো বছরে পা দিল, কলেজে ভর্তি হল। কলেজের পরিবেশ তার কাছে একেবারেই নতুন। এখানে আলোচনা হয় দেশ, সমাজ, রাজনীতি নিয়ে। ক্লাসের বাইরে বড় বড় ব্যানার, দেয়ালে পোস্টার, মাইকে বক্তৃতা। কিছু তরুণ নেতা এসে কথা বলেন, তরুণদের শক্তির কথা বলেন, বলেন দেশ বদলাতে হলে তরুণদের এগিয়ে আসতে হবে। মেঘলার ভেতরে সেই কথাগুলো আগুন জ্বালিয়ে দেয়। একদিন কলেজের সামনে এক সভায় সে দাঁড়িয়ে শোনে এক বক্তা বলছেন, মেয়েরাও পারে নেতৃত্ব দিতে, মেয়েরাও পারে সমাজ বদলাতে। কথাগুলো মেঘলার বুকের ভেতর কাঁপন তোলে। সে ভাবে এটাই বুঝি তার পথ। না বুঝেই সে স্থানীয় রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। শুরুটা ছিল খুবই সুন্দর। সবাই তাকে উৎসাহ দিত, বলতো এত অল্প বয়সে এত সাহস, খুব ভালো। তাকে ছোটখাটো দায়িত্ব দেওয়া হতো। সে পোস্টার লাগাতো, মিছিলের সময় স্লোগান দিত, সভার আগে চেয়ার গোছাতো। বাড়িতে সে এসব কথা বলতো না। বাবা মা জানতেন সে কলেজের কাজেই ব্যস্ত। কয়েক মাস পর মেঘলা পরিচিত হয়ে ওঠে দলের কিছু নেতা ছেলের সঙ্গে। তারা বয়সে বড়, কথাবার্তায় চটপটে। প্রথম দিকে তারা তাকে ছোট বোনের মতো দেখাতো, মাঝে মাঝে চা খাওয়াতো, প্রশংসা করত। মেঘলার ভালো লাগত, সে ভাবত এখানে সবাই আপন। কিন্তু সময়ের সাথে সাথে সেই ব্যবহার বদলাতে শুরু করে। কথার ভঙ্গি বদলায়, চোখের দৃষ্টিও বদলায়। কোনো কোনো দিন অপ্রয়োজনীয়ভাবে কাছে এসে দাঁড়ায়। মেঘলার অস্বস্তি হয়, কিন্তু সে নিজেকে বোঝায় যে হয়তো সে বেশি ভাবছে। সে তখনও বুঝতে শেখেনি যে সব হাসির পেছনে ভালো উদ্দেশ্য থাকে না।
একদিন তাকে বলা হলো সন্ধ্যার পর অফিসে থাকতে, বিশেষ কাজ আছে। মেঘলা প্রথমে দ্বিধায় পড়ে, কিন্তু দায়িত্বের কথা ভেবে থেকে যায়। অফিসে তখন কয়েকজন নেতা ছেলে ছিল। প্রথমে স্বাভাবিক কথাবার্তা, তারপর আচরণ বদলাতে শুরু করে। তারা তাকে ভয় দেখাতে চায়, জোর করে আটকে রাখার চেষ্টা করে, তার সম্মান নষ্ট করার চেষ্টা করে। সেই মুহূর্তে মেঘলার পৃথিবী থমকে যায়। তার বুকের ভেতর কেবল ভয় আর আতঙ্ক। সে বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। রাজনীতির নাম করে যে জায়গায় সে নিজেকে নিরাপদ ভেবেছিল, সেখানেই আজ তার সম্মান বিপন্ন। কোনো মতেই সে নিজেকে বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। বাড়ি ফিরে সে আর নিজেকে ধরে রাখতে পারেনি। সারা রাত কেঁদেছে। তার মনে হতে থাকে সে সবকিছুর জন্য নিজেই দায়ী। কেন সে না বুঝে এই পথে এসেছিল? কেন সে বিশ্বাস করেছিল সবাই ভালো? পরদিন সকালে মায়ের চোখে তাকিয়ে আর চুপ থাকতে পারেনি। সব খুলে বলে। মা প্রথমে স্তব্ধ হয়ে যান, তারপর মেয়েকে বুকে জড়িয়ে ধরেন, বলেন, দোষ তোমার না। বাবা জানতে পেরে খুব রাগ করেন, কিন্তু সেই রাগ মেয়ের ওপর নয়, সেই ছেলেদের ওপর, সেই ব্যবস্থার ওপর। পরিবার সিদ্ধান্ত নেয় মেঘলাকে রাজনীতি থেকে সরিয়ে নেওয়া হবে, সে আর সেখানে যায় না। প্রথম দিকে ভয় তাকে তাড়া করে বেড়ায়, রাস্তা দিয়ে হাঁটলেও মনে হয় কেউ তাকিয়ে আছে। কলেজে যেতে ভয় লাগে, কিন্তু বাবা মায়ের সাহস আর ভালোবাসা তাকে ধীরে ধীরে শক্ত করে। সময় গড়ায়, মেঘলা পড়াশোনায় মন দেয়, নিজের ভেতরের ভয় কাটিয়ে ওঠার চেষ্টা করে। সমাজের কিছু মানুষের ফিসফাস তাকে কষ্ট দেয়, কিন্তু সে বুঝতে শেখে সবাইকে সন্তুষ্ট করা যায় না। কলেজ শেষ করার পর সে একটি সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত হয়। সেখানে সে কিশোরী মেয়েদের সচেতন করার কাজ করে। তাদের বলে সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবতে, অন্ধবিশ্বাস না করতে, নিজের নিরাপত্তাকে গুরুত্ব দিতে। মেঘলা আর আগের মতো নয়, সে এখন বেশি পরিণত, বেশি সচেতন। তার চোখে এখন জীবনের বাস্তবতা। সে জানে তার জীবন তাকে কঠিন শিক্ষা দিয়েছে, কিন্তু সেই শিক্ষা তাকে ভাঙেনি, বরং তাকে অন্যদের পাশে দাঁড়ানোর শক্তি দিয়েছে। ময়মনসিংহের সেই মেয়েটি আজও সাধারণ জীবনযাপন করে, কিন্তু তার গল্প অনেকের জন্য নীরব সতর্কবার্তা। ভুল হতে পারে, কিন্তু ভুল থেকে শেখাই মানুষের সবচেয়ে বড় শক্তি।